হ্যালো বন্ধুরা, কেমন আছো? লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো? লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। আমি লাইভে এসেছি আজকে, অনেকদিন পর লাইভে এসেছি। কেমন আছো সব? হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। কেমন আছো সব? হ্যালো হাই, হ্যালো হ্যালো বন্ধুরা, লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। কেমন আছো সব? কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কেমন আছো বলো। অনেকদিন পর লাইভে এসেছি, কেমন আছো বলো সব। লাইভে ঝটপট জয়েন হও। সব বন্ধু ভুলে গেছে আমাকে, অনেকদিন লাইভে আসেনি, ভিডিও অতটা পোস্ট করা হয়নি। হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? লাইভে এসছো, কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে এসছি, কেমন আছো বলো? হ্যালো ভাই, কেমন আছো? কেমন আছো বলো সব? হ্যালো বন্ধুরা, কেমন আছো? লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে এসছি, কেমন আছো বলো? লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। লাইভে এসছো, লাইক করো, কমেন্ট করো, কেমন আছো বলো?
খুব কি দেখতে গো তোমাকে বৌদি, thank you বলার জন্য। অতটা দেখতে সুন্দর নয় গো, অতটা দেখতে সুন্দর নয়। লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। লাইভে এসছো, লাইক করো। হাই হ্যালো, কেমন আছো বলো? বাংলায় কমেন্ট করবে একটু। হ্যালো হ্যালো, বলো সব কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কেমন আছো বলো, কোথায় থাকো বলো তুমি। আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান। আমি পূর্ব বর্ধমান থেকে বলছি, পূর্ব বর্ধমান থেকে লাইভ করছি আমি। আমার বাড়ি পূর্ব বর্ধমান। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো বলবে। আর সবাইকে বলে দিচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইভে এসছো লাইক করবে। কেমন তুমি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সব কেমন আছো বলো। আমি অনেকদিন পর লাইভে এসেছি, ভিডিও খুব একটা পোস্ট করতে পারছিলাম না, আর লাইভেও কম আসা হচ্ছিলো, আসিনি অনেক দিন। আজকে আবার লাইভে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা কেমন আছো বলো? আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি। তুমি কেমন আছো বলো? বলো কেমন আছো সব? হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সব? লাইভে নতুন হয়ে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, লাইভ এসছো লাইক করবে। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে? হ্যালো হাই, কেমন আছো বলো, কেমন আছো সব? লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হও। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সব? লাইভে ঝটপট জয়েন হও। কেমন আছো সব, কোথায় গেলে? হ্যালো হাই, কেমন আছো?
লাইভে এসছো, কই কোথায় গেলে সব কমেন্ট করো, কেমন আছো বলো। হ্যালো বন্ধুরা, লাইভে এসছো, কেমন আছো বলো। আর লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইভে এসছো লাইক করবে। হাই বন্ধুরা, কেমন আছো? হ্যালো হাই, কেমন আছো সব? লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইভে এসো লাইক করবে, কমেন্ট করবে। ওয়াও, কি বড় জিনিস! বুঝলাম না কি বলতে চাইছো, ঠিক করে বলবে, কমেন্টটা ঠিক করে করো। ঠিক করে কমেন্ট করো, কি বলছো বুঝতে পারছি না, ঠিক করে কমেন্ট করবে। লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইভে এসো কমেন্ট করবে, লাইক করবে। কোথায় গেলে সব? লাইভে ঝটপট জয়েন হও। 657, 657 হলাম, সদস্য হলাম। 657, বুঝলাম না, বুঝলাম না কি বলছো, ঠিক করে কমেন্ট করো, বুঝতে পারলাম না এটা কি 67 সদস্য হলাম না কি লিখেছো।
আপনি আমার পরিবারের সদস্য হলেন। ও, আপনি আমার পরিবারের সদস্য হবেন? হ্যাঁ, কেন হব না, নিশ্চয়ই হব। তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমিও তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। কেন হব না সদস্য? নিশ্চয়ই হব, সদস্য হব গো, নিশ্চয়ই সদস্য হব, কেন হব না? কেমন আছো? ভালো আছি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাসা কোথায়? আমার বাসা, আমার বাড়ি হলো পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা আমার বাড়ি। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলবে? কোথা থেকে লাইভটা দেখছো বলবে? কোথায় গেলে বন্ধুরা সব? ঝটপট লাইভে জয়েন হও, ঝটপট লাইভে জয়েন হও। কোথায় গেলে সব? কেমন আছো? হ্যালো বন্ধুরা, কোথায় গেলে? ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো, হাই, হ্যালো বন্ধুরা, কেমন আছো? লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। কেমন আছো বলো? কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে এসেছি, ঠিক করে লাইভ করতে পারছিলাম না। লাইভে জয়েন হচ্ছে না কেউ, কোথায় গেলে? লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। আমি লাইভে এসেছি, ঝটপট লাইভে জয়েন হও। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সব? কেমন আছো বলো? লাইভে ঝটপট জয়েন হয়ে যাও, লাইভে ঝটপট জয়েন হও। আমার লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
কোথায় গেলে সব? ঝটপট লাইভে জয়েন হও, জয়েন হও। হ্যালো বন্ধুরা, লাইভে এসছো, কেমন আছো বলো? কেমন আছো সব? লাইভে ঝটপট জয়েন হয়ে যাও, কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সব? লাইভে ঝটপট জয়েন হও, কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, কোথায় গেলে? হ্যালো হাই, কেমন আছো সব? লাইভে ঝটপট জয়েন হও। হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন হও, ঝটপট লাইভে জয়েন হও। কোথায় গেলে সব? কেমন আছো? হ্যালো বন্ধুরা, হ্যালো ভাই, কেমন আছো? হ্যালো বন্ধুরা, লাইভে এসছো, কেমন আছো বলো? লাইভে এসছো, কেমন আছো বলো? লাইভে নতুন হয়ে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। লাইভে এসছো, কমেন্ট করো।
বর কি করে? বর কি করবে? বর কাজ করে, বর মশাই কাজ করেন, আবার কি করবে? বর কাজ করে। হ্যালো, হাই, লাইভে এসছো, কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা। হয়ে যাও। হ্যালো বন্ধুরা।